ঋষি নিবারণ চন্দ্রের 149তম জন্মদিবস পালন করা হলো লোকসেবক সংঘের পক্ষ থেকে। আজ পুরুলিয়া শহরের প্রাণকেন্দ্র পোস্ট অফিস মোড়ে অবস্থিত ঋষি নিবারণ চন্দ্র দাশগুপ্তের মূর্তিতে মাল্যদান করে এই জন্মদিবস পালন করা হয় লোকসেবক সংঘের পক্ষ থেকে। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন লোকসেবক সংঘের সচিব সুশীল মাহাতো সহ বিশিষ্ট সমাজসেবী প্রসাদ দাশগুপ্ত ও অত্রি চৌধুরী সহ বিশিষ্টজনেরা এবং লোকসেবক সংঘের সদস্যরা।
একটু ভিতরে ঢুকে দাঁড়ান সবাই, একটু সামনে চলে আসুন।
হ্যালো। হ্যাঁ। হ্যাঁ।
আজকে আমরা গতানুগতিক যে পদ্ধতিতে জন্মদিন পালন করা হয়, মৃত্যুদিনও পালন করি আমরা। স্বাধীনতা আন্দোলনের অন্যতম পথিকৃৎ, সেই হিসাবে আমাদের মানভূমে <clears throat> সহ মোটামুটি ভারতবর্ষে একজন <clears throat> সম্পর্ক বজায় রাখা স্বাধীনতা আন্দোলনের অন্যতম পথিকৃৎ। এবং আজকে আমরা যারা হাঁটছি গান্ধিয়ান যে ভাবধারা, সেই ভাবধারার মধ্য দিয়ে তিনি তার জীবন আদর্শ বজায় রেখেছিলেন এবং আমাদের মানভূম সহ সারা ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের সঙ্গে তিনি যুক্ত ছিলেন। এবং সেই ভাবাদর্শের মধ্য দিয়েই আমরা লোকসেবক সংঘ পরিচালিত হই গান্ধীবাদের মহান আদর্শের মধ্য দিয়ে, এবং আজও আমরা সেই ভাবধারা বজায় রেখে চলছি এবং আগামী দিন সেই ভাবধারা যাতে আমরা বজায় রাখতে পারি, আমরা আজকে তার কাছে প্রেরণা চাইছি। এবং আজকে সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয়, তারা যে সমাজ ব্যবস্থা চেয়েছিলেন, স্বাধীনতার পরে মানুষের যে সমান অধিকারের কথা চেয়েছিলেন, সেই জায়গাটা কিন্তু মানুষ পায়নি। বিভিন্নভাবে বর্তমান পরিস্থিতিতে রাজনৈতিক যে ভঙ্গি সঙ্গী আমরা লক্ষ্য করছি, আজকে বিভিন্ন দিকে মানুষের রক্তপাতের বিষয়, বিভিন্ন দিকে দুর্নীতির বিষয়, যত রকম আপত্তিকর কারবার, সেই সমস্ত রাজনৈতিক সমাজ ব্যবস্থায় আজকে আমরা দেখছি এবং মানুষ নির্যাতিত, নিষ্পেষিত এবং শোষিত হচ্ছে। আমরা আজকে লোকসেবক সংঘের পক্ষ থেকে তার জন্মদিনে মানুষের কাছে বার্তা রাখছি যে জনজীবন যেন সুস্থ এবং স্বাভাবিক, স্বাধীনভাবে সবাই সমান স্বাধীন দেশের স্বাধীন অধিকার পায়, এই দাবিও রাখছি।
আজকে এখানে আমরা কর্মসূচি যেমন পালন করি, তার জন্মদিবসে তার স্মৃতিচারণা করি, বিকালের দিকে আমরা আশ্রমে তার স্মৃতিচারণা করব, শিল্পাশ্রমে তার জীবন আদর্শের বিষয়গুলো আলোচনা করব। এইভাবেই আমরা দিনটা পালন করি। বহু আগে থেকে এই দিনটা পালন হয়ে আসছে, যখন তিনি প্রয়াত হয়েছেন তারপর থেকে। এখানে শুধু আজকে আমরা বিভিন্ন মানুষজন উপস্থিত হয়েছে, লোকসেবক সংঘের উদ্যোগে এই এটা পরিস্থিতিটা পরিচালনা হয়েছে এবং এখানে তার ভাবাদর্শের প্রতি যারা আগ্রহ, লোকসেবক সংঘ সহ তারাও এখানে উপস্থিত হয়েছেন, উপস্থিত হয়ে শ্রদ্ধা নিবেদন করেছেন। শ্রদ্ধা নিবেদন করেই আমরা এখানে কর্মসূচিটা শেষ করি।